এছাড়া আরো বেশ কিছু বই রূপক কাকুর আহ মানে রয়েছে এখন, যেগুলো হুম হ্যাঁ
এটা শঙ্খ ঘোষের ভূমিকা, ওটা ওটা তো কবিতা বইটা শঙ্খ ঘোষের ভূমিকা,
আচ্ছা, এটা ভূমিকা সম্ভব।
শঙ্খ ঘোষ, ওইটা সব মুস্তফা সিরাজ।
আচ্ছা আচ্ছা
এইটা শীর্ষেন্দু, আর তার নিচে একটা আছে তো এই যে চশমা রহস্যটা সঞ্জীব চট্টোপাধ্যায়,
আচ্ছা আচ্ছা। তো এই যে বইটি আঁকছে কবি নতুন ছবি রূপক কাকুর, এটাও সম্প্রতি বেরিয়েছে। এটা হচ্ছে দু হাজার চব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশ বইমেলায় প্রকাশিত হয়েছে। এটি সুভাষ মুখোপাধ্যায় এবং নীরেন্দ্রনাথ চক্রবর্তীকে উনি তার তাদের স্মৃতির উদ্দেশ্যে করেছেন এবং শঙ্খ ঘোষ এই বইটির ভূমিকা লিখে দিয়েছেন। এই আঁকছে কবি নতুন ছবি, এটা আমি নিখিল কাকুকে বলেছি আমার জন্য এনে দিতে, এখনো আমি হাতে পাইনি। এটা কাকুর সংগ্রহ থেকেই আমি দেখাচ্ছি। এছাড়া আরেকটি, এটা পুনশ্চর, পুনশ্চর তো ভূতের গল্প, গা ছমছম, রূপক চট্টোপাধ্যায়ের কুড়িটি গল্প আছে।
ভূতের গল্প, এইটা সিরাজ দাস, সৈয়দ মুস্তফা সিরাজ,
এটার ভূমিকা লিখে দিয়েছেন সৈয়দ মোস্তফা সিরাজ। সৈয়দ মোস্তফা সিরাজ, এটা হচ্ছে এগারো এক দু হাজার বারো উনি লিখে দিয়েছেন। এই বইটি পুনশ্চ থেকে বেরিয়েছে। আর এইটা আমি পড়েছি, এটা রূপক কাকুর কাছ থেকে নিয়েই আমি পড়েছি, চশমা রহস্য। এটা হাসির মজার গল্প, কিন্তু খুব মানে চমৎকার গল্পগুলি, অসাধারণ সব গল্প।
এটা সঞ্জীব চট্টোপাধ্যায় লিখেছে,
এটি সঞ্জীব চট্টোপাধ্যায় ভূমিকা লিখে দিয়েছেন। সঞ্জীব চট্টোপাধ্যায়ের মজার গল্প বা তার এ সম্পর্কে আমরা সবাই জানি। তো সঞ্জীব চট্টোপাধ্যায় এটা লিখেছেন বারোই জানুয়ারি দু হাজার উনিশ সালে। এছাড়া আর যে বইগুলি সম্পর্কে বলবো, এটা হচ্ছে আধুলি রহস্য,
এটা শীর্ষেন্দু লিখেছিলেন,
আচ্ছা শীর্ষেন্দু মুখোপাধ্যায়, এটি ভূমিকা লিখে দিয়েছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। আম পাতা জাম পাতা, এটা আহ অনেকদিন আগের বই, এটা আহ
এটা পবিত্র সরকার লিখেছিলেন,
পবিত্র সরকার প্রতিক্ষণ পাবলিকেশন থেকে বেরিয়েছিল। এটা উনিশশো আটানব্বই সালের বইমেলায় বেরিয়েছিল। পবিত্র সরকার বা পবিত্র সরকার একটা ছোট্ট ছড়া লিখে এটার একটা ভূমিকা করে দিয়েছিল।
ভূমিকা
এছাড়া বাঁশবাগানের চাঁদ, আহ রূপক কাকুর লেখা, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই, এটা আমরা সবাই জানি। তো সেই বাঁশবাগানের চাঁদ নামে ওনার যে এটা আহ আব্দুল জব্বার ওনার, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ও অনেকদিন আগে লিখেছিলেন। এটা ওই পূর্ণেন্দু পুত্রী স্টেশনে প্রচ্ছদটা, এটা পূর্ণেন্দু পুত্রের ছবি ছিল, এইটার থেকে ওরা
আচ্ছা আচ্ছা এটা এটা বেরিয়েছে চোদ্দশো দশ, প্রথম প্রকাশ মহালয়ার চোদ্দশো দশ, এই বাঁশবাগানের চাঁদ চাঁদ। আর আরেকটি বই তাল সুপুরি ইলশে গুঁড়ি, তাল সুপুরি ইলশে গুঁড়ি, এটি রূপক কাকুর লেখা। এগুলি সবই ছোটদের শিশু মেলা থেকে প্রকাশিত। এটা রথযাত্রা চোদ্দশো সতেরো, আমাদের সামনেই রথযাত্রা রয়েছে। এই এগুলো সবই ছোটদের বই, ছোটদের জন্য লেখা সব ছড়া, কিন্তু অদ্ভুত সুন্দর। আমি এর মধ্যে অনেকগুলোই পড়েছি। আর আরেকটি বই যেটা আমি বলবো যে ওই লিমেরিক, মানে যেটাকে আমরা মানে
লিমেরিক লিওরের করে।
হ্যাঁ, ওটা একটুখানি বলুন ওই ওটা সম্পর্কে, লিয়ারের যে ওই
বইটা আমি যখন সন্দেশে লিখি, সন্দেশ পত্রিকাতে, তখন সত্যজিৎ বাবু লিওরের সমস্ত লেখাগুলো ছবি দেখে বাঙালিয়ানা করতেন। এটা একটি অনুবাদ বলা যায় না, তবে ছবিটা দেখে সত্যজিৎ বাবু নিজের এতে মানে বাংলায় করে লিখেন ছড়াগুলো।
বইটার নাম
তখন আমার খুব ইচ্ছে হলো যে এই ধরনের পাঁচ লাইনে যদি আমি এরকম ভাবে ছড়াগুলো লিখি। তা বইটার, আমার বইটার নাম হচ্ছে এতল বেতল। চণ্ডী লাহিড়ী কার্টুন করে দিয়েছিলেন, ইলাস্ট্রেশনটা পুরো চণ্ডী লাহিড়ী পুরোটাই করেছেন প্রত্যেক কথায়। কিন্তু ওটাতে ছিল এরকম নানা রকম ঘটনা তুলে ধরা। যেমন একটা রাস্তার মাঝখানে একটা গরু শুয়ে আছে, গাড়ি এসে হর্ন বাজাচ্ছে, গরুটা উঠে সোজা হেঁটে যায় না, গরুটা উঠে কিন্তু গাড়ির ড্রাইভারের দিকে তাকায় হাত দিয়ে, তারপরে হেঁটে যায়। তো আমার ইচ্ছে হলো, তাই এ নিয়ে তো আমি লিখতে পারি, যে আমি লিখে দিলাম, বউবাজারের রাস্তা মাঝে বেজায় সুখী গরু কাটছে যাবর, দিব্যি শুয়ে ভাবছে খাঁকা মরু, আসলো ভেয়ে অ্যাম্বাসেডার, শুয়ে থাকা সইল না, বেজার মুখে বলল উঠে রাস্তা বেজায় সে। এইরকম মজা করে লিখলাম। তারপর আর একটা লিখ, যুগান্তর পত্রিকাতে তখন সম্পাদক ছিলেন অমিতাভ চৌধুরী, উনি সাপ আর বেজির লড়াই নিয়ে কাগজে ফিলার ধরত। তো আমার খুব এলো লেটার্স টু এডিটার, আমি একটা চিঠি পাঠালাম। চিঠিটা হচ্ছে এই পাঁচ লাইন। পাঁচ লাইন, কারণ উনি যে ফিলারগুলো দিয়েছিলেন সেইটা আমি লিখলাম, সাপের গর্তে ঢুকেছিল একদা এক বেজি, সাপটা ছিল লম্বা দারুণ, বেজিটা তিন কেজি, বাঁধল দিয়ে তুমুল লড়াই, গায়ের জোরে চলল লড়াই, সাংবাদিকে লেখেন খবর কম করে আট পেজি।
তারপর উনি আমাকে ডেকে পাঠিয়ে আমাকে ওনাদের যে মানে সম্পাদনার ক্ষেত্রটা যে দুর্বলতা সেটা স্বীকার করেছিল, যে এইরকম ভাবে লোক ঠকানো হচ্ছে, তো এটা একটা পিলার দিয়ে ভর্তি করে দিচ্ছি কাগজের খবরের জায়গায়, সেই জন্য তখন কিন্তু উনি আমাকে বলেছিলেন ডেকে, এবং তারপরে আমার লেখাও ইনভাইট করেছিলেন ওখানে। এইরকম এটা লিমেরিক, ওই তখন আমার লিখতে লিখতে অনেক লিমেরিক লিখে ফেলেছি, এখনো চলছে। তবে আমার লিমেরিক, যেমন লিমেরিকের স্রষ্টা হচ্ছে এডওয়ার্ড লিয়ার, সেটা থেকেই আমরা জানি। ওনার একটা লিমেরিক বলে একটা পত্রিকা ছিল ওই ওখান স্কটল্যান্ডের একটা দেশে, যে একটা জায়গায়, তা সেখান থেকে উনি এরপরে ইন্ডিয়াতেও এসেছিলেন। তারপরে ওনার লেখা পড়ে আমি আমি যেগুলো দেখেছি তার আমার নিজের মতন করে এরকম ভাবে লিমেরিক অনেক লিখে ফেলেছি। এইটুকু নেই যে লিমেরিক সম্বন্ধে বলা।
হ্যাঁ, আপনার লিমেরিক গুলো সব একত্র করে একটা বই হিসেবেও বেরিয়েছে, এখন বোধহয় আর এতে পাওয়া যায় না।
না, ওই এতল বেতল ছিল, ওটা ওটা প্রিন্ট হয়ে গেছে।
হ্যাঁ,
আর তাছাড়া বাকি লিমেরিক গুলো নিয়ে পড়ার একটা ইচ্ছা আছে, সবগুলো প্রায় শতিনেক লিমেরিক লেখা হয়ে গেছে।
ও বাবা, হুম,
তো সেগুলো তো আর ওই এতল বেতলে তো বোধহয় চল্লিশটা লিমেরিক ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই রকম।
ওই আমাদের এই প্রসঙ্গে উল্লেখ করে মানে রূপক কাকুর উৎসাহে আমাদের একটা লিটল ম্যাগাজিন আমরা, মানে ছাত্রছাত্রীদেরও উৎসাহ অবশ্যই ছিল, তো একটা লিটল ম্যাগাজিন এই কোভিড পিরিয়ডে আমরা চালু করি, তার নামকরণও রূপক কাকুই করে দিয়েছিলেন জয়যাত্রা বলে। প্রত্যেকবারই রূপক কাকু লেখা দিয়েছেন। তো একবার ওই লিমেরিক সংক্রান্ত যে আমার এগুলো বিভিন্ন জিজ্ঞাসা ছিল, তো রূপক কাকু বললেন যে ঠিক আছে, তাহলে এবারে ওই সম্বন্ধেই আমি লিখে দেবো। তো আরেকটি লেখা আমি আমাদের এই যে ভিডিও, এগুলো কয়েকটি পর্বেই আমি আপনাদের সামনে তুলে ধরবো, তাহলে আপনাদেরও ভালো লাগবে, একঘেয়ে হয়ে যাবে না। তো আমি এখানে এই পর্বের শেষ প্রশ্ন করব।